আসসালামু আলাইকুম। আজ তৈরি করব ভাতের চালের খিচুড়ি। এই খিচুড়িটা আমার খুবই ভালো লাগে। পোলার চালের খিচুড়ি থেকে এই খিচুড়িটা আমার বেশি ভালো লাগে। মূল রেসিপিতে চলুন। প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলা হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এরপর 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। বিফ যে কারি মশলা সেটা আমি খিচুড়ি রান্নায় ব্যবহার করি, এতে আমার মনে হয় ফ্লেভারটা অনেক ভালো হয়। এটা প্রায় 1 টেবিল চামচ দিয়েছি। 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দেব, লবণ দেব 1 টেবিল চামচ, হাফ চামচের থেকে কম হলুদের গুঁড়া দেব। আমি এখানে ধনে জিরার গুঁড়াটা ব্যবহার করছি না। এই তো মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে তেজপাতা ছিল। এরপর এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ দিয়ে দিলাম। তো চালটি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন চালটি ঝরঝরে অবস্থায় এসে যাবে তখন কষানো বন্ধ করতে হবে। একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। এরপর কেটে রেখেছি আলু, প্রায় এখানে 2টি আলু এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার চালের সঙ্গে খুব ভালোভাবে আলুগুলো কষিয়ে নেব। এই তো খুব ভালোভাবে কষানো হলে চালটি ঝরঝরে অবস্থায় চলে আসবে। এরপর কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। কালারটাও চেঞ্জ হয়ে যায় কষানোটা ভালো হলে। তো এখন আমি প্রায় 6 কাপ পানি ব্যবহার করেছি। এখানে চাল ডাল মিলিয়ে 3 কাপ ছিল, তো 6 কাপ পানি আমি এখানে ব্যবহার করেছি। পানিতে যখন হালকা বলক উঠবে তখন ঢাকনা দিব। হালকা বলক চলে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। 5 মিনিট পর পর নাড়াচাড়া দেব। এভাবে বারবার ঢাকনা দিব। 5-10 মিনিট রাখবো দমে, এরপরে নাড়াচাড়া দিব। এরপরে যখন খিচুড়ি থেকে পানিটা টেনে নেবে তখন সামান্য একটু ঘি ব্যবহার করব। যে কোনো খিচুড়িতে বা পোলাও বিরিয়ানিতে ঘি ব্যবহার করলে ফ্লেভারটা খুব ভালো হয়। এই তো আমার খিচুড়ির পানি প্রায় শুকিয়ে আসছে, হালকা একটু পানি আছে। এখন দমে রেখে দেব 5 মিনিট। ওপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে দিলাম। আমার বাসায় ধনেপাতা বেশি ছিল না, ধনেপাতাটা আরও বেশি পরিমাণ দিলে বেশি ভালো লাগে। এই তো 5 মিনিট দমে রাখার পরে আমার khichuri ranna শেষ। কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে লাইক।